সমস্যাটা হয়েছে বলতে স্যার, আমাদের ওই যে পাইপটা এক জয়েন্টের পাইপ, ওটা সবাইয়েরই ছিল, মানে ওনারা যে কেটেছে ওনাদেরও ছিল। এবার ওখান থেকে মানে ওরা কি করেছে, আলাদা আলাদা করে যে যার মিটার থেকে টেনে নেওয়ার ফলে ওরা তার আলাদা করে বাইপাস দিয়ে ঘুরিয়ে নিয়েছে। আর এটা বিগত 10 বছর প্রায় হয়ে গেছে জল পাইপটা। এবার তখনকার দিনে যে যার এক পাইপে নেবে বলে এই উপর দিয়ে টেনেছিল, তারপরে রাস্তা ঢালাই হওয়ার পূর্বে ওরা এখন মানে বাদ দিয়ে যে যার তার এক্সট্রা করে টেনে নিয়েছে। এবার আমাদের তাতে কোনো সমস্যা ছিল না, আমরা পাঁচ ঘর মিলে জলটা ওই একটা পাইপেই জলটা খেতাম। এবার ওইখান থেকে আসার ফলে এখানে মানে যে যার বাস্তু মাপার পরে ওনারা বললো যে আমরা পাঁচিল দেবো।
কারা কারা, ওদের নাম?
ওই যে গৌতম জুঁই, উনি বলছে যে আমি পাঁচিল দেবো, তাহলে তোমরা জলের পাইপটা একটু সরাও। আমরা বলছি সরাবো আর কোথায়, তুমি তোমার কাজ করবে, কাজ করে নাও, কাজ করার পরে তখন আবার জয়েন করে দিবে।
জয়েন করবে।
হ্যাঁ, তখন ও তার আর কিছু বলেনি। এবারে কেটে কাজ করতে লাগছে। একটা লোক কাজ করতে লেগেছিল, ঠিক আছে, আমাকে জিজ্ঞাসা করেছিল, আর কাউকে জিজ্ঞাসা করেনি, আমাকেই জিজ্ঞাসা করেছিল। আমি হ্যাঁ বলে ফেলায়, এখন আমি এখন মানে দোষী সাব্যস্ত। তারা বলতে চাইছে যে তুমি কেন কাটতে দিলে? আমি বলি একটা মানুষ কাজ করবে, তার অসুবিধা হচ্ছে, সে যখন পাঁচিলটা দিবে সবাই পরস্পরকে সুযোগ দিতে হবে। কিন্তু আমরা তো জানতাম না যে সরকারি জিনিস কাটার ফলে কি হবে না হবে, সেটা আমাদের অভিজ্ঞতা ছিল না।
স্যার, আমরা জানি ও হয়তো দরখাস্ত
হ্যাঁ, ও
একজন একজন।
দিয়ে এসে কাটবে, কিন্তু ও যে দরখাস্ত না দিয়ে এসে কাটবে আমরা সেটা জানিনি স্যার।
কেটে কাটবে, এটা ও দরখাস্ত না দিয়ে এসে কাটবে সেটাও আমরা জানিনি। তো তার ফলে ও তার কাটার পরে কাজ করার পরে যখন ওকে বলি ভাই তুমি জুড়িয়ে দাও, বলছে না আমি তো জুড়ে দিবনি দেবনি, আর আমি আমার ভেতর দিয়ে নিয়ে যেতেও দেবনি। এবার আর যখন 4-5 শরিক যখন এসে জিজ্ঞাসা করলো, ও তার দিবেনি বলে তাদের সাথে ঝগড়াঝাঁটি হয়। আমরা তখন বললাম যে ঝগড়াঝাঁটি করে লাভ নেই, আমরা অঞ্চলে দরখাস্ত দিই। আর গ্রাম মেম্বারকে জানানো হয়েছে। গ্রাম মেম্বার থেকে আমাদের এই যে গ্রাম বাগ বলে যে অঞ্চলে কাজ করে, ওই দাদাকে বললাম, ও দাদা এসে জিজ্ঞাসা করেছিল। ও দাদাকে বলেছে আমি কোনো জুড়েও দেবো না, আমার বাড়ির উপর দিয়ে নিয়ে যেতেও দেবো না, আর তোমাদের কি করার আছে করো, আমি গ্রামেও বসবো না, অঞ্চলেও বসবো না, এবং থানাতেও বসবো না, যা হবে একবারে কোর্টে কেস হবে।
কোথাও বসাবো, থানাতেও বসবো না, এ যা হবে একদম কোর্টেতে, কোর্টে আমার যা হবে হবে।
এইভাবে বলার ফলে দাদা শুনে উনি তার চলে গেলেন। উনি চলে গেলেন, তারপরে আমাদেরকে বললো যে তাহলে সে যখন বসতে চাইছে না, তোমরা তাহলে কি ব্যবস্থা করবে করো। আমরা বলি আমাদের তো কিছু করার নেই, যেহেতু সরকারি সাবমার্সিবল, আপনারাই বলুন আমরা কি করব।
দরখাস্ত লিখে সই স্বাক্ষর করে দিয়ে
বলছে তাহলে তোমরা জ ঘর জল পাওনি, ত ঘর দরখাস্ত করে জমা দাও, জমা দিয়ে আসো।
সই স্বাক্ষর করে দিয়ে আস।
ক ঘর জল পাওনি টোটাল?
5 ঘরে,
5 ঘর।
পাঁচ ঘর।
হ্যাঁ,
হ্যাঁ 5 ঘরে জল পাইনি।
পাঁচ ঘরের ফ্যামিলির নাম কি?
5 ঘরের ফ্যামিলির মধ্যে আমি একজন, অনিমা দরবার, আর আমার বোন
নাম?
প্রতিমা জুঁই।
প্রতিমা জুঁই। হ্যাঁ, এবারে সাইডে আরেকজন আছে, ওদের বাড়ি হচ্ছে তন্ময় জুঁই।
তন্ময় মন্ডল, তন্ময়
আর তন্ময় জুঁই আর
হুম।
জুঁই একজন আর তন্ময় মন্ডল,
এই দুলালি মণ্ডল আর কবিতা জুঁই, এই করে পাঁচ ঘর।
আচ্ছা, আপনারা এখন কোথা থেকে জল নিয়ে আসছেন?
জল সবাই বাঁধ
আমরা জল সবাই বাঁধ থেকে নিয়ে আসছি। কোনো কোনো সময় এক মানে সময় টাইম ওদের তার টাইমের মতো জল দেয়, আর কোনো কোনো সময় সমস্যা হয়ে গেলে পাশের বাড়ি একজন,
এই যে পাশে প্রাক্তন পঞ্চায়েতের বাড়ি থেকে একটু নিই, ওনাদের বাড়ি থেকে পড়ুয়াজি নিচ্ছি প্রায়।
হ্যাঁ ওনাদের বাড়ি থেকে প্রায় বেশিরভাগটা ওনাদের বাড়ি থেকেও নেওয়া হয়।
আচ্ছা,
আর বাঁধ থেকে মানে হসপিটাল মোড়ে একটা ট্যাপ বসানো আছে, ওখান থেকে নিয়ে আসা হয়।
আর ওই পঞ্চায়েতের যে জলটা
আবার সেই হসপিটালের যে সরকারি যে এটা আছে সেখান থেকেও নিয়ে আসা হয়।
হ্যাঁ,
এইভাবে করে আমরা এখন এটা মিনিমাম এখন 27-28 দিন, প্রায় 30 দিনের কাছাকাছি হয়ে গেছে।
কতদিন ধরে এটা আনছেন? এক মাসের কাছাকাছি এইরকম সমস্যায় জল আনতে হচ্ছে।
হ্যাঁ, এক মাসের কাছাকাছি হয়ে গেছে। এরকম সমস্যাতেই আমরা এখন জল খাচ্ছি।
জল খাচ্ছি,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে সুষ্ঠুভাবে আমাদের যেন দণ্ড নয়, মারামারি নয়, কিছু নয়। আমরা চাইছি সুষ্ঠুভাবে যেন আমরা জলটা পেতে পারি।
তো অঞ্চলের দরখাস্ত দিচ্ছেন, ওনারা কি বলছে?
ওনারা বলেছিলেন, ওনারা এনাকে ডেকেছিলেন, উনি ফোনও ধরেনি, কথাও বলেনি ওনাদের সাথে। এবার ওনারা বলছে যে আমাদেরকে আর একদিন সময় দাও, আমরা দেখতেছি কি করা যায়। এই বলে আমাদেরকে, আমরা গতকালও গিয়েছিলাম ওনাদের কাছে, হ্যাঁ, আমাদেরকে ওই কথা বলে ওনারা মানে বাড়ি আসতে বলছে।
বাড়ি চলে আসতে বল।
এবার এক দুদিন পরে কি করবে ওনারা করবে।
ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ,
মাপামাপি হলো, মাপামাপি পর বললো পাইপটা কেটে আমি পাঁচিয়ে দেবো।
হুম।
এখন বলতিছে পাইপ জুড়বও নি আর আমার জায়গা জ্বালিয়াতে দেবো নি।
এখন আপনারা কিভাবে তাহলে জল পাচ্ছেন?
আমরা জল এই হাসপাতাল নিয়ে এখানে সেখানেও জল এসেছি, আনতে হচ্ছে।
অনেক দূর থেকে আনতে হচ্ছে। তো আপনারা কি চাইছেন বা অঞ্চলে বা কোথাও দরখাস্ত?
অঞ্চলে আমরা তিনবার যাওয়া হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, বিডিওকে গেছি, তারপর আমাদের সঙ্গীতা, হ্যাঁ, উনার কাছে গেছি, কেউ কোনো টেব লাইন
পঞ্চায়েত।
তারা করতে চাইছিল, কিন্তু
আচ্ছা,
বলতিছে তারা যখন কেটে দিচ্ছে তোমরাও কেটে দাও, তারা কেটে দিচ্ছে দিলে আমরা কেটে দিলে এখানে কি হবে জানো, মাঝখানে ঝগড়া হতে হতে তো ওরা কোথায় কোথায় মারপিট করতে আসবে।
তো যাই হোক, এখন আপনারা চাইছেন যে কোনোভাবে সুস্থভাবে লাইনটা কানেকশান হোক, জল যেন পাওয়া।
কালেকশন হোক, যদি হয় হলো, না হলে একবার লক করুন, কেউ জল পাবো না, কেউ নেই পা।
আমরা যখন জল খেতে পাচ্ছি না, যেন কেউ না জল পায়। এটাই।
আপনার নাম?
আমার নাম দুলালি মণ্ডল।
আপনার এই পাঁচিল করা নিয়ে যে একটা জলের লাইন কাটা হয়েছে প্রায় এক মাসের কাছাকাছি, তো পাঁচটা ফ্যামিলি জল পাচ্ছে না, তারা অনেক দূর থেকে জল বয়ে এনে খাচ্ছে।
হুম। হ্যাঁ, এবারে হচ্ছে
তো এটা নিয়ে আপনাদের সমস্যাটা কি হচ্ছে?
আমাদের সমস্যা, আমি বলেছি, আমাদের ভাগাড়ি হয় ধরো, বলেছি 6 মাস আগে থেকে বলেছি আমি পাঁচিল করব, আমার বাস্তুর উপর দিয়ে পাইপ সরিয়ে রাস্তার এক ধার দিয়ে নিয়ে যাক।
হুম। আচ্ছা।
ওরা তখন বললো, পাঁচিল করার সময় বললো আচ্ছা কেটে দাও, আমি কেটে দিয়েছি।
আচ্ছা।
এখন আমাকে প্রেশার দিচ্ছে তো তুই জুড়ে দি। আমি তখন বলছি আইনে যদি আমাকে জুড়তে বলে তখন আমি জুড়ে দেবো, না হলে তোরা তার আইনে যা, আমিও আইনে দেখবো। আইনে যদি আমাকে বলে যে পাইপ লাইন জুড়ে দাও, আমি তখন জুড়বো।
না, আগে হুমকি দেখাইছে।
অশোক
না, আপনি কি চাইছেন যে যেখান দিয়ে লাইনটা ছিল সেখান দিয়ে করা?
আমার তো এটা পাঁচিল করতেছি মানে আমার ঘর সেফটি করার জন্য আগলে দিকে পাঁচিল দিতেই হবে, ব্যক্তিগত জায়গা।
ওটা ব্যক্তিগত জায়গা আপনার। আচ্ছা।
এইবারে ওই ব্যক্তিগত জায়গার উপর দিয়ে আমি যদি পাঁচিল টানি তাহলে তাকে আবার আমাকে পাইপ কাটতে হবে। তার জন্য বলেছি একবার যখন কেটেছি তাহলে রাস্তার ওধার দিয়ে সবের পাইপ আছে, তোমরাও পাইপটা নিয়ে যাও।
আচ্ছা।
তারা বলতেছে না তো আমাকেই নাকি জুড়ে দিতে হবে, তার জন্য আমি জুড়িনি। এবার ওরা আইনে গেছে, আইনে যদি আমাকে বলে জুড়তে হবে তখন আমি জুড়বো। আর আমার নাম গৌতম জুড়ি।
আপনার নাম? বলুন তো।